Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে গাজর দিয়ে। এসো, আমি কি করে গাজর দিয়ে কি করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করার জন্য আমি কি কি নিয়েছি। দেখো, দুধ নিয়েছি, হ্যাঁ, আর দেখো এই যে চিনি নিয়েছি, আর হ্যাঁ, দেখো কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম নিয়েছি, তোমরা আরও যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। হ্যাঁ, আর এই দেখো গাজর, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, এটা আমি গ্রেট করা দেখালাম না, তোমরা তো সবাই জানো। আর দেখো ঘি নিয়েছি। আমার এই রেসিপিটা করতে এই কটা জিনিসই আমি একটা কড়া বসিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা,
এবার আমি কড়াটা গরম হতে দিয়েছি। এখন আমি কিছু ঘি দিয়ে দিচ্ছি। দেখো অল্প ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি কি করব, ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে নেব। দেখো আমি কাজু আর কিশমিশ দিয়েছি, তোমরা যা ইচ্ছে তাই দিতে পারো ড্রাই ফ্রুটস। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নেব। দেখো কড়াটা বেশ গরমই আছে, এখন আমি দিয়ে দিলাম আর একটু ঘি। দিয়ে এই যে দেখো এই গাজরগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা তোমরা ইচ্ছা করলে না তেজপাতা দিতে পারো, আমি তেজপাতা দিলাম না, তেজপাতাও দিলাম না। আরেকটা জিনিস দিতে পারো, এখানে না দারচিনির স্টিক দিতে পারো, একটা স্টিকের মতন দিয়ে দিতে পারো, তবে আমি দিলাম না। এটা আমি ভেজে নেব। স্টিমটা আমি কমিয়ে রেখেছি, আস্তে আস্তে আমি এটা ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে না আমি একটু নুন দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিস করতে একটু নুন দিলে ভালোই লাগে। দেখো, এটা না আস্তে আস্তে হতে দিচ্ছি। এটা না আমি একটু টাইমের জন্য ঢেকে রাখব। হ্যাঁ এই যে দেখো আমি একটু ঢেকে রাখলাম, একটু হোক, আস্তে আস্তে একটু হোক। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো অনেকটাই মজে গেছে। এখন আমি এখানে দুধটা যে রেখেছি ওই দুধটা দিয়ে দেবো। এই যে দেখো, দুধটা আমি দিয়ে দিচ্ছি দুধে সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, দুধটা দিয়ে দিলাম। এখন এটা একটু সেদ্ধ হব, সেদ্ধ করতে মানে সেদ্ধ করব, সরি ভুল হয়ে গেছে, মাফ করে দিও। দেখো এটা ফুটছে, হ্যাঁ ফুটুক, আমি একটু টাইম এটাকে ঢেকে দেব, এটা ভালো মতন ফুটে নেব, হ্যাঁ একটু সেদ্ধ হয়ে নেব। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো ঠিকই আছে, একটু সেদ্ধ হোক দুধে, দুধের মধ্যে সেদ্ধ হলে ভালো লাগবে খেতে, আর একটু ফুটতে থাকুক। ঢাকাটা খোলা থাক। দেখো মোটামুটি আমার মনে হচ্ছে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আন্দাজ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু হালুয়া বানাচ্ছি না, আমি পায়েস বানাবো কিন্তু, গাজরের পায়েস।
চিনিটা দিয়ে আবার একটু হতে দিচ্ছি, আস্তে আস্তে একটু হতে দিচ্ছি। এখন আমি কি করব, একটা ভুল হয়ে গেছে গো, এলাইচি দিতে ভুলে গেছি। এই যে এলাইচিটা দিয়ে দিলাম, আগেই দিতে লাগছিল আমার, ভুলে গেছি গো একদম। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছু এখানে দিলাম, কিছু থাক, কিছু পরে আমি দেবো আবার। আর একটু হবে, এটা শুকাবে আর একটু। আমার ভীষণ ঠান্ডা লেগেছে জানো না। দেখো বন্ধুরা, মোটামুটি আমার হয়ে গেছে, আর একটু শুকিয়ে নিচ্ছি। এখন আমি একটু আবার পাউডার দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু শুকাতে হবে। আমি স্টিমটা বাড়িয়ে দিলাম। মোটামুটি আমার মনে হচ্ছে আমার গাজরের পায়েস কমপ্লিট হয়ে গেছে। ভাবছি আর একটু কমাবো না এতটুকু থাকবে, যেহেতু পায়েস বলো একটু থাকতে হবে এতটুকু। দেখো এবার আমি গ্যাসটা অফ করে দিতে পারি। হ্যাঁ, অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো অফ করে দিলাম গ্যাসটা।
দেখো বন্ধুরা, আমার পায়েসটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে ড্রাই ফ্রুটস রেখেছিলাম, এইগুলো এখন উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, সেই জন্য আমি এই জন্য রেখেছিলাম যে উপর দিয়ে দেব। দেখো এই রকম হয়েছে। আর তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অতি অবশ্যই একবার ট্রাই করবে, লুচির সঙ্গে রুটির সঙ্গে খেতে খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।